আলাইকুম, স্বাগতম সবাইকে Travel Books বিডির আরও একটি ভ্রমণ গল্পে আপনাদেরকে স্বাগত। তো আমরা দিনে রাতে যখনই সময় পাই আসলে ব্যস্ততার মধ্যে ঘুরতে বের হয়ে যাই। তো এরকম একটা একটু হচ্ছে যে যখন রিল্যাক্স ছিলাম, তো রাতের বেলা আমার যেহেতু রুমমেটের বাইক আছে, তো বাইক নিয়ে ঘুরতে বের হয়ে গেছি। আর এটা হচ্ছে চট্টগ্রামের সিআরবি। সিআরবি হচ্ছে যে চট্টগ্রাম রেলওয়ে বা হচ্ছে যে রেলওয়ে পূর্বাঞ্চলের হেড অফিস হচ্ছে এই চট্টগ্রামের সিআরবিতে। আর এটা হচ্ছে যে রেলওয়ের সদর দপ্তর যেটা, তার একটা বিল্ডিং, খুবই পুরাতন বিল্ডিং বোঝাই যাচ্ছে ব্রিটিশ আমলে লাল বিল্ডিং। এবং রাতের বেলা তো ক্যামেরাতে আসলে ওইরকম সৌন্দর্যটা ধরা পড়তেছিল না, কিন্তু জায়গাটা আসলে খুব সুন্দর। দিনে রাতে যখনই আসবেন এখানে অনেক সুন্দর জায়গাটা। আর এখানে প্রচণ্ড রকমের ভিড় থাকে, বিশেষ করে এটা তো পাহাড়ের উপরে, পাহাড়ের পাদদেশে এখানে বিভিন্ন রকমের খাবার পাওয়া যায় বা মানুষ এখানে ঘুরতে আসে সিঁড়ির তলায়। খুবই সুন্দর, খুবই সুন্দর একটা চিতই পিঠা পাওয়া যায়। একটা না, চিতই পিঠার বেশ কয়েকটা দোকান আছে এবং এই চিতই পিঠার দোকানগুলোতে বিভিন্ন রকমের ভর্তা পাওয়া যায়। তো আসলে আমরা ভিডিও করতে এরকমভাবে আমরা বেশি ভিডিও করতে পারিনি। তো ওইখান থেকে আমরা চলে আসছি এখানে। এটা হচ্ছে লাভ লেইন, লাভ লেইন জামে মসজিদ এটা। তো লাভ লেইন মসজিদের সামনে এখানে একটা খুব সুন্দর শরবতের দোকান আছে। এখানে হচ্ছে যে মহব্বতের শরবত, তারপরে হচ্ছে আমের শরবত, আর এখানে এই যে খাঁটি মধু পাওয়া যায় এই যেখানে যিনি ছিলেন। তো এই ভদ্রলোক নাকি গাজীপুর থেকে এখানে এসে এই মসজিদের একজন হচ্ছে মোয়াজ্জেন বা খাদেম। তো তিনি হচ্ছে যে এই শরবতটা বিক্রি করে থাকেন। এবং আমরা যখন আসছি তখন আসলে এটা হচ্ছে অফ পিক টাইম, অর্থাৎ এই সময়টা এতটা লোকজন ছিল না। তো তারপরেও যে পরিমাণ লোক ছিল, হিউজ পরিমাণ মানুষ, আর মানে এত পরিমাণ ভিড় ছিল। আর এটা আমরা এত মজা পেয়ে গেছিলাম যে আমি আর আমার হচ্ছে রুমমেট দুজন মিলে তো মানে খেতে খেতে মানে খাওয়া বলতে পান করতে করতে এই পরিমাণ নিয়ে ফেলেছি যে মানে প্রত্যেকটাই হচ্ছে যে দুই গ্লাস দুই গ্লাস করে এরকম করে আমাদের পেট একেবারে ভরে গিয়েছিল। আর এটা হচ্ছে যে চট্টগ্রামের বিখ্যাত লাভ লেইন বা হচ্ছে ভালোবাসার সড়ক। তো মানে এটা হয়তো অনেক আগে এখানের মানুষজন আসতো, এখনও আসে। তো এই জায়গাটাতে এই আমরা খুব সুন্দর এখানে এই শরবতগুলো আমরা এনজয় করতেছিলাম, খুব মজা করতেছিলাম। আর এখানে যে বিভিন্ন রকমের রেট লেখা আছে, যেটা বলছিলাম আমরা অফ পিক টাইমে গেছি, মানে বন্ধের দিন, তাও হচ্ছে যে রাতের বেলা, হ্যাঁ মানে এশার নামাজের পরে এই অবস্থা।
তো তখনই অবস্থা, তার মানে যখন উনি হচ্ছে ফুল পিক টাইমে থাকেন তখন কি অবস্থা হয়। তো আমরা মাঝে মধ্যে এরকম চট্টগ্রামের শহরের বিভিন্ন জায়গায় ঘুরতে বের হয়ে যাই আর বিভিন্ন জায়গায় এরকম এক্সপ্লোর করে থাকি। তো ইনশাল্লাহ পরবর্তীতে আরও কোন জায়গায় এক্সপ্লোর করলে আপনাদের সেই জিনিসটা দেখানোর চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।